আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে যে লং স্লিংশটটা দেখতে পাচ্ছেন এটা মোস্ট পপুলার এবং সবথেকে বেস্ট কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা রাইফেল। তো আজকে আমি এটাকে দেখাবো যে কীভাবে এটা সেট করতে হয়। তো আমার অনেক অডিয়েন্স যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে কিন্তু আমি সাবস্ক্রাইব করে না, অনেকে সাবস্ক্রাইব করে না। তো তাদেরকে বলবো ভাই, চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অথবা আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আর যারা এরকম slingshot রাইফেল নিতে চাচ্ছেন শখের বসে, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। অনেকেই আমাকে ভিডিও কল দেয়, ভাই সরাসরি ফোনে কল না দিয়ে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, কারণ অনেক মডেলের লং slingshot ইউটিউবে বা ভিডিও আছে, ভিডিওতে দেওয়া আছে। এখন আপনারা দিয়ে বলেন যে ভাই আপনার একটা ভিডিও দেখলাম, এটা কত টাকা, ভাই আমি তখন বুঝি না যে আপনারা কোনটার কথা বলছেন। তো বেটার অপশন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবি পাঠিয়ে দেবেন, আমি দাম বলে দেবো। আপনারা অনেকেই বলেন যে ভাই দাম বলতে কি শরম লাগে? না ভাই, শরম লাগে না, অ্যাকচুয়ালি এটা আপনাদের সুবিধার্থেই দামটা বলা হয় না, কারণ অনেকেই সরাসরি দামটা বললে প্রতারণার শিকার হতে পারে, অনেক কাস্টমার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আসলে দামটা ওইভাবে বলা হয় না। তবে আপনাদের একটা ধারণা দিয়ে রাখি, এটার প্রাইস 15 থেকে 20 হাজার টাকার ভিতরেই থাকবে ইনশাল্লাহ, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি। আবার দেখি আমার অনেক কাস্টমার ভাই একটা কথা বলে যে ভাই এই দামে তো ইয়ারগান হয়। হ্যাঁ ভাই হয়, ইয়ারগানের এটা আলাদা, ইয়ারগান হলে আপনার হাওয়া চালিত, এটা হলো রাবার চালিত। ভাই দুইটা দুই রকমের জিনিস, এটা শৌখিনতার প্রতীক, আসলে শখ করে অনেকেই ক্রয় করে থাকে শোপিস হিসাবে এবং শুটিং প্র্যাকটিসের হিসেবে। তো যাদের এরকম রাইফেল প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে ভাই মিনিমাম 1000 টাকা, এই রাইফেলের ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। তো ভাই যাদের মন মানসিকতা আছে যে ভাই 1000 টাকা অ্যাডভান্স করতে পারবেন তারাই ভাই নক করেন। আর যাদের মন মানসিকতা আছে যে ভাই আমি টাকা নিয়ে উড়ে যাবো, ভাই তারা প্লিজ জাস্ট ভিডিও দেখবেন, কমেন্ট করার থাকলে কমেন্ট করবেন অথবা অ্যাভয়েড করবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে আমার চ্যানেল লিঙ্ক থাকবে, আপনারা ঘুরে আসবেন, দেখে ভালো লাগলে অবশ্যই ক্রয় করবেন এবং পরবর্তীর সাথে থাকবেন। তো চলুন দেখা যাক এটা পুরো সেট আপ ভিডিও যে কীভাবে এটা সেট করতে হয়। তো মূলত আপনারা রাইফেল না বলি, লং স্লিংশটের অ্যাক্সেসরি যা যা থাকতেছে আগে সেটার সাথে পরিচিত হয়ে নেন। এটা হলো মূল বডিটা। তো মূল বডির কিন্তু এগুলো সব পার্ট বাই পার্ট করা যায়, এগুলো ফিটিং করাই আছে। আপনাদের সুবিধার্থে আমি ফিটিং করে রেখে দিয়েছি, নতুবা এটা ফিটিং করতে অনেক দেরি হয়। তো যাই হোক, ফিটিং করাই আছে। এটার সাথে থাকছে একটা অত্যাধুনিক ট্রিগার সেট, এটা কিন্তু পুরোটা স্টেনলেস স্টিলের ট্রিগার সেট, অনেক হ্যাভি, অনেক উন্নত মানের। এবং এখানে যে মূল ফ্রেমের এখানে অংশ, এখানে আপনার লক সিস্টেম, এই যেটা কিন্তু লক। আমি আগে আপনাদেরকে পার্টসের সাথে পরিচয় করে দিই, দেন আপনাদেরকে আমি ফিটিং ভিডিও দেখাবো। দেন এটা হলো একটা পার্ট, এটা থাকতেছে। দেন এই দুইটা থাকবে। এগুলোর কার্যকারিতাটা কি, কিভাবে কি করতে হয় আমি পুরো ভিডিওতে বিস্তারিত আমি দেখাবো। তো আশা করি আপনারা ভিডিও না টেনেই পুরোটা দেখবেন, তাহলেই আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন যে এটা কীভাবে ফিটিং করতে হয়। এখানে দুইটা থাকবে। আর যাদের আপনাদের এরকম slingshot রাইফেল প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। তো এরকম দুইটা রড থাকবে। এটা কিন্তু স্টেনলেস স্টিল, এটা কিন্তু পুরোটাই স্টেনলেস স্টিল।
তো এটা কিন্তু পিওর স্টেনলেস স্টিলের। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু ফাইবার বডির কোনো মিশ্রণ নাই, সবগুলো মেটাল এবং অ্যালুমিনিয়ামের। দেন এটা হলো আপনার হেড। এই হেডের কিন্তু একটা বিশেষত্ব আছে, আপনারা টিউব রাবার এবং ফ্ল্যাট রাবার দুইটাই ব্যবহার করতে পারবেন। এই যে এটা ফ্ল্যাট রাবারের অপশন, এই সাইডে টিউব রাবারের অপশন, এটা একটা থাকতেছে। এইটা হলো আপনার যে কাঁধে যে গ্রিপটা আছে সেই গ্রিপের এই অংশ। আপনারা শুধু পার্ট বাই পার্ট দেখে নেন, যে যারা অর্ডার করবেন তারা এগুলোই পাবেন সাথে। দেন এটা হলো গ্রিপ, আপনার পিস্তল গ্রিপ, এটাও অ্যালুমিনিয়ামের। দেন এটাও একটা গ্রিপ, এই যে আপনার সামনে বাম হাতে ধরার জন্য এই গ্রিপটা। দেন থাকতেছে একটা অত্যাধুনিক রাবার। আর যে স্ক্রুগুলো থাকবে, বিশেষ করে স্ক্রুগুলো আপনারা ফলো করেন। পুরো প্যাকেজের সাথে তিনটা এলকি পাবেন আপনারা, তিন সাইজের তিনটা এলকি পাবেন। এই যে এরকম দুইটা নাট থাকবে, নাটগুলো ফলো করবেন অবশ্যই, কারণ এই লাগানোর ক্ষেত্রে নাটগুলোই প্রয়োজন। দেন এই দুইটা স্ক্রু থাকবে, এখানে দুইটা, এখানে দুইটা। তো চলুন পার্ট বাই পার্ট আপনাদের ইনস্টল করা দেখানো যাক যে কিভাবে কি ইনস্টল করতে হয়। আশা করি আপনারা দেখলে নিজেরাই সেট করতে পারবেন। এখন মূল কথায় আসি, অনেকে বলে যে ভাই আমাকে সেট করে দিতে হবে, ভাই এটা কখনোই সম্ভব না। তো মূল পার্ট যেটা, এটা কিন্তু অত্যাধুনিক, পুরোটাই metal, aluminium plus stainless steel. ভেঙে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নাই। ট্রিগারটা উন্নত মানের ব্যবহার করা হয়েছে। অনেকেই আমাকে বলে যে ভাই ট্রিগার তো এটা তো ফাঁকা হয় না, কীভাবে কাজ করে? তো ট্রিগারটা মূলত কাজ করে ভাই, এখানে যখন ট্রিগারে প্রেস করা হয় এই দুইটা ফাঁকা হয়ে যায়। এখন এটা এমনি এমনি ফাঁকা হয় না ভাই, ভেতরে রাবার দেওয়া থাকে, টানের অবস্থা থাকে। ট্রিগারে প্রেস করার সাথে সাথে এটা স্পেস তৈরি হয়ে যায়, রাবার সামনের দিকে ছুটে যায়। তো মূল বাই পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে দেখাই লাগানোর ক্ষেত্রে কী করতে হবে। এই যে দেখেন, এই সাইডে দুইটা নাট, এই সাইডে দুইটা নাট আছে, এই দুইটা নাট আগে ঢিলে নিতে হবে। আর বলে রাখি ভাই, ভিডিওটা কিন্তু অনেক লম্বা হবে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এটার কাজ কি দেখবেন আশা করি আপনারা। আর এগুলো ভাই আহামরি কঠিন কিছু না, সবগুলো ইজি প্রসেস, জাস্ট আপনারা হাতে নিলেই নিজেরাই সেট আপ করতে পারবেন। শুরুতে আমি চারটা নাট ঢিল দিয়ে নিচ্ছি, স্টেপ বাই স্টেপ এগুলো আপনারা লাগাইতে পারবেন। আর ভাই বলে রাখি, এগুলো আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। তবে ভাই এটা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি না, ফুল ক্যাশ অন ডেলিভারি না, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কিছু বলতে ভাই এটার প্রাইস আবার 15,000 টাকা প্লাস, সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। তো আমার এমনও কাস্টমার আছে 1000 টাকা চাইছি, উনি ভাই ভয় পেয়ে গেছে যে আমি যদি টাকা নিয়ে উড়িয়ে চলে যাই, ভাই ওনাকে আমি প্রায় 16-17 হাজার টাকার প্রোডাক্ট কন্ডিশনে দেবো, তাতে আমার রিস্ক নাই। আর আপনারা আমাকে কুরিয়ার চার্জ দিতে ভয় পান ভাই। তো যাদের মনে ভাই সৎ সাহস আছে, আর আপনাদের সুবিধার্থে আরেকটা কথা বলে রাখি ভাই, আমার ডেসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে। দেখুন আমি কিন্তু কথা বলতেছি আর ইনস্টল করতেছি, এটা এই পার্সে লাগাইছি, এটা এই পার্সে। জাস্ট লাগানোর পরে এটা লাগানোর পরে জাস্ট আপনারা দুইটা নাট টাইট দিয়ে দেবেন। তো যেটা বলতেছিলাম ভাই, যাদের মনে সৎ সাহস আছে, আমার প্রতি বিশ্বাস আছে এবং আমার ফেসবুক পেজ দেখে যারা মনে করবে যে না টাকা দিলে টাকা মাইর যাবে না ভাই, তারাই প্লিজ যোগাযোগ করবেন। আর আপনারা একটা কথা খুব বেশি বলেন যে ভাই প্রাইস কেন বলেন না, ভাই প্রাইসটা সরাসরি বলেন, এর পিছনে অনেক কারণ আছে, এটা আপনারা ক্রেতারা আপনারা বুঝবেন না ভাই। যারা কিনবে তারা কখনো ইনবক্সে এসে প্রাইস জানতে চাইবে না, প্লাস মানে কমেন্টে কখনো বলবে না যে ভাই প্রাইস কত। যাদের আগ্রহ আছে তারা সরাসরি আমাকে ফোন করবে যে ভাই আপনার একটা ভিডিও দেখছি, এটার দাম কত, দাম শোনার পরে নিলে নেবেন, না নিলে নাই। অনেকেই দেখি বাজে কমেন্ট করে, ভাই করতে পারেন, আপনাদের ইচ্ছা করেন। আপনারা যদি বাজে কমেন্ট করে আপনাদের বংশের পরিচয় দেন সমস্যা নাই ভাই, আমি আমার মেথডে ব্যবসা করি, আপনাদের কথা শুনলে আমার চলবে না। তো আরেকটা ইনফরমেশন বলি আপনাদেরকে, এটা কিন্তু স্লিংশট রাইফেলের ভিতরে বেস্ট একটা স্লিংশট রাইফেল। এই যে এটা যে পার্টটা দেখতে পাচ্ছেন, এটা নাটটা আপনারা একটু ঢিল দিয়ে নেবেন। খুব ইজি প্রসেসে এগুলো আপনারা ইনস্টল করতে পারবেন 5 থেকে 10 মিনিটের ভিতরে। এটা লাগানোর পরে আপনারা জাস্ট টাইট দিয়ে দেবেন, ভালো করে টাইট দিয়ে দেবেন। এগুলো কিন্তু সবগুলো উন্নত মানের স্ক্রু, সব উন্নত মানের, লোকাল কোনো স্ক্রু বা কোনো মেটাল এখানে ব্যবহার করা হয় নাই। দেখতে পাচ্ছেন একটা পার্ট হয়ে গেছে। এটা কিন্তু চাইলে আপনারা ছোটো বড় করতে পারবেন। ছোটো বড় করার ক্ষেত্রে জাস্ট নাটটা ঢিল দেবেন, এটা ভিতরে প্রেস করে টাইট দিয়ে দেবেন, আপনার কাঁধের সাথে ফিট করতে যা করা লাগে এটা করে নেবেন। আর অনেকে বলে যে ভাই এগুলো কি কোনো পুলিশের ঝামেলা আছে? না ভাই, এগুলো কোনো পুলিশের ঝামেলা নাই। এইগুলো আপনার শুটিং প্র্যাকটিস বা খেলনা বা টয় বলতে পারেন। এটা যদি ভাই আপনি খারাপ কাজে ব্যবহার করেন, যে কোনো জিনিস যদি খারাপ কাজে ব্যবহার করেন আপনার সমস্যা হবে। আপনি আপনার শখের বসে এটা নিয়ে রাখতে পারবেন। এটা কোনো আর্মস না, এটা রাবার রিলেটেড। একটা পার্ট ফিটিং সম্পূর্ণ। দেন এরপরে আমি দেখাবো হলে হ্যান্ড গ্রিপ ফিটিং করা। এই যে দেখেন, এটা হলো আপনার পিস্তল গ্রিপ বা হ্যান্ড গ্রিপ বলি আমরা। এখানে কিন্তু সুন্দর করে খাঁজ কাটা আছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট লাগানোর ক্ষেত্রে এই যে দেখেন এখানে খাঁজ কাটা, এখানেও খাঁজ কাটা, জাস্ট এভাবে ভিতরে ঢুকাই দিবেন। তো সরি ভাই, এটা উল্টা করে লাগাইছি, পিস্তল গ্রিপটা এইদিকে হবে। এই যে দেখেন, ভিডিওর সাথে একদম মিলায় ট্রাই করবেন আপনারা। এই যে এইভাবে লাগাই দিবেন জাস্ট। এই যে ফিটিং কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, স্টেপ বাই স্টেপ আবারও দেখাচ্ছি। এই যে এইভাবে নেবেন, শুধু ভিতরে পুশ ইন করে এখানে লাগাই দিবেন। দেন এই যে এখানে যে স্ক্রুটা দেখাইছিলাম আমি, লক্ষ্য রাখবেন, এই স্ক্রুটা ভিতরে লাগাই দেবেন। এই যে লাগাই দেওয়ার পরে দুইটা স্ক্রু মেইন এখানে এটা ইনস্টল করার জন্য ছোট ছোট যে দুইটা স্ক্রু, এই যে দেখেন ছোট স্ক্রু, আপনারা যারা অর্ডার করবেন এইসব স্ক্রু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। জাস্ট এটার উপর দিয়ে লাগাই দিবেন। এটার জন্য ছোট্ট এলকি দেওয়া আছে, এটা না সরি, এই এলকি দিয়ে আপনারা এগুলো হালকা করে লাগাই দিবেন, একবার টাইট দেওয়ার দরকার নাই। এটা এক পাশে লাগাইলেন, দেন ঠিক এটা অপোজিট পার্সে নিয়ে বাকি আরেকটা স্ক্রুটাও লাগাই দিবেন।
দুইটা স্ক্রু লাগানোর পরে আপনারা সুন্দরভাবে পরিমাণ মতো টাইট দিয়ে দেবেন। আমি বারবার বলি পরিমাণ মতো, আবার যান ভাই নিজের গায়ের সম্পূর্ণ জোর এখানে খাটায়েন না, কারণ এটার কোনো প্রয়োজন নাই, অতিরিক্ত জোর খাটানোর কোনো প্রয়োজন নাই। এখানে একটা স্ক্রু আপনাদেরকে অতিরিক্ত থাকবে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি ভাই, এটা ভিডিওতে যে বললাম আমি এটা অতিরিক্ত থাকবে, অনেক কার্টুনে কিন্তু ভাই অতিরিক্ত স্ক্রু আসে না, তো এটার সাথে ছিল বিধায় আমি দিয়ে দিয়েছি, সমস্যা নাই। পরিমাণ মতো টাইট দিয়ে দিলেন। দেখেন আরেকটা পার্ট ইনস্টল সম্পূর্ণ, হ্যান্ডেল গ্রিপটা সম্পূর্ণ, এটা মোটামুটি একটা ফ্রেম চলে আসছে। তো এরপরে যে পার্টটা ইনস্টল হবে সেটা হলো আপনার এটা বডি, এই যে স্টেনলেস স্টিলের বডি। এটা কিন্তু দুইটা পার্ট আছে, লক্ষ্য রাখবেন। এই যে এখানে একটা, এটা দুই সাইডে দেখেন লক্ষ্য করেন, এটা একটা এবং এই সাইডে একটা, দুইটা দুই পার্শ্ব, ঠিক আছে। তো আমি আগে আমার এই হেডটা লাগাই নি, কি বলেন, সেম কথা। হ্যাঁ আচ্ছা, হেড লাগাই বা ওটাই আগে লাগাই, হেডটাই আগে লাগাই নি। দেখেন তো আপনারা এই পার্শ্বে, যে পার্শ্বে দেখেন অর্ধেক কাঠা, পুরোটাই কাটা আছে, এই পাশটা আপনারা নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কাটা আছে, এই পাশটা আপনারা সামনে রাখবেন, হেড সাইড থাকবে এটা, এটা থাকবে মূলত হেড সাইডে। তো এখানে হেড সাইডের ভিতরে কিন্তু আপনাদের দেখেন একটা খাঁজ কাটা আছে, ওই যে দেখতেই পাচ্ছেন আপনারা খাঁজ কাটা আছে। এটা হাই রেজুলেশন করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো খাঁজ কাটা অংশ জাস্ট এভাবে লাগাই দিবেন। দেখেন এটা কিন্তু আর ঘুরতেছে না, এই যে দেখেন লাগানোর পরে আমি এটা ঘোরাচ্ছি, ঘুরতেছে না, কারণ ওখানে খাটে বসে গেছে। তারপরে এখানে যে একটা স্ক্রু আছে, এইটা অপোজিট পাশ দিয়ে লাগাই দিবেন সুন্দর করে। লাগানোর পরে স্ক্রু ড্রাইভার আছে, স্ক্রু ড্রাইভার বলতেছি সরি, এলকি দিয়ে লাগাই দিবেন এইভাবে। আমি হালকা করে লাগাই রাখতেছি। এই পার্সটাও সেমভাবে, ঠিক এটাও সেমভাবে লাগাই দেবেন। দেন পরিমাণ মতো আপনারা টাইট দিয়ে দেবেন। দেখেন এটা লাগানো সম্পূর্ণ। দেন বাকি থাকলো এই অংশটা, এটা পরে দেখাই আমি আপনাদেরকে। আরেকটা অংশ লাগানো বাকি আছে, এই যে এটা, এটা কেউ লাগাবেন, এটাও হ্যান্ড গ্রিপ, এটা কিন্তু চমৎকার সুন্দর একটা গ্রিপ।
এই যে এটা কিন্তু চমৎকার সুন্দর একটা গ্রিপ। তো এটা কোথায় লাগাবেন? এটা এই যে দেখছেন পিস্তল গ্রিপের যে সামনের যে পার্টটা আছে এখানে পিছনের পার্টটা লাগাবেন। এটা মূলত তিনটা অপশন দেওয়া রয়েছে, আপনার যেখানে কমফোর্টেবল হয় সেখানে লাগাই দেবেন। এটা মূলত লাগাইতে হয় এই স্ক্রু দিয়ে, মোটাটা, মোটা এলকি প্লাস মোটা স্ক্রুটা। জাস্ট আমি নিলাম, সরি, আচ্ছা নিয়ে আমি জাস্ট এটা একটা প্যাচ আটকাই নিই, তাহলে আর নড়বে না। আর বারবার বলি ভাই, এগুলো কিন্তু অতি উন্নত মানের স্ক্রু ব্যবহার করা হয়েছে, যার ফলে এগুলাতে কোনো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সবগুলো হ্যাভি মান। আর এটা স্লিংশট রাইফেল বা লং স্লিংশটের সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন বিডি স্লিংশট কিংয়ে। আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা আপলোড হওয়ার সাথে সাথে দেখতে পারবেন। এই যে দেখেন, পুরোপুরি বলতে পারেন 90% ফিটিং সম্পূর্ণ। তো এরপরে যেটা দেখাবো, রাবার ইনস্টল করা। রাবার ইনস্টল করার পরে দেখাই, এখন এটা দেখাই এটা কিভাবে লাগাবেন। এই দেখেন এটা কিভাবে লাগাবেন। এটা লাগানোর কিন্তু একটা সিস্টেম আছে। এই যে জাস্ট এটা দুই ফাঁকার ভিতর দিয়ে দিয়ে দেবেন, এখানে কিন্তু লক আছে। এখন আসি মূল পার্টে, লক। এই যে লকটা প্রথম লাগানোর ক্ষেত্রে লকটা একটু প্রেস করবেন, এই যে ইন, দেন এই যে অটোমেটিক লক, এটা আর খুলবে না। মূল ফ্রেম সম্পূর্ণ অলমোস্ট ফিনিশ, পুরো সেট আপ, পুরোটাই সেট আপ ফিনিশ। তো এখন একটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি ভাই, আমি সাইদ সরকার, কাজ করতেছি বগুড়া থেকে, সারা বাংলাদেশে এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে স্লিংশট রাইফেলের ক্ষেত্রে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কিছু টাকা বলতে এই রাইফেলের ক্ষেত্রে ভাই মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যারা মূলত ভাই বিশ্বাস করতে চান না যে টাকা নিয়ে যদি হেরে যাই উড়ে যাই, তো তাদের ক্ষেত্রে আমি আমার ফেসবুক পেজটা একটু দেখাই। এটা আমার Facebook page BD slingshot king, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে ঘুরে আসবেন। আমার ফেসবুক পেজে অসংখ্য রিভিউ আছে, আগে আমার রিভিউ দেখবেন, দেখে যদি ভালো লাগে দেন আপনারা অর্ডার কনফার্ম করবেন, আর ভালো না লাগলে কোনো প্রয়োজন নাই ভাই, জাস্ট দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, জাস্ট এতটুকু। আর দামটা আমি এখানে বলি না, এখানে দামটা বললে অনেক কাস্টমার প্রতারণার শিকার হতে পারে, কাস্টমার বিভ্রান্তিতে পড়বে, যার জন্য এখানে বলা হয় না। যারা ইন্টারেস্টেড, তবে বলি এগুলো ভাই 15 থেকে 20 হাজার টাকার ভিতরে এগুলো প্রাইস, একটু ধারণা করে নেন। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম, সঠিক প্রাইসটা আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাকে নক দিলে আমি বলে দেবো। দেন এরপরে রাবার ইনস্টলের সেটিংটা, এটা ভাই আহামরি কঠিন কিছু না, খুবই সহজ প্রসেস। জাস্ট এখানে কিন্তু ভাই আপনারা 4টা রাবার ইউজ করতে পারবেন, 4টা রাবার ইউজ করতে পারবেন, 4টা 4টা 8টা এবং ফ্ল্যাট রাবার। ইনস্টল করার ক্ষেত্রে জাস্ট রাবারটা এইভাবে টানতে ধরবেন, এই যে টানতে ধরে শুধু ভিতরে লাগাই দেবেন সম্পূর্ণ। সরি, এটা এই পাশে হবে, এই যে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, খুবই ইজি প্রসেসর, আবার লাগানো সম্পূর্ণ হয়ে গেছে। এটা এখন লোডিং প্রসেসটা কিভাবে কাজ করে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু ফুল একটা সেট আপ, চমৎকার একটা সেট আপ, সব থেকে বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা লোড করে কিভাবে দেখেন, যখন আপনারা লোডিং পজিশনে যাবেন এখানে দুইটা লক আছে, লকে প্রেস করলে এটা কিন্তু অটোমেটিকলি পিছনে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি পিছনে চলে আসে, এটা ছোট হয়ে গেছে দেখতেই পাইছেন। জাস্ট এখানে অ্যামো ভরাইয়া ট্রিগারের ভিতরে লাগাই দিবেন, লাগাই দেওয়ার পরে এখানে পা দানি দেওয়া আছে, পা দিয়ে প্রেস করে এসে এখানে টান দিবেন, লক, এটা নড়বে না। দেন এখানে ট্রিগারে প্রেস করলেই রাবার সামনের দিকে ছুটে যাবে। দেন আবার লোডের ক্ষেত্রে জাস্ট এখানে লকে প্রেস করবেন, লকে প্রেস করবেন, এই যে সামনের দিকে চলে যাবে। Easy process. তো এটা মূলত ফুল সেট আপ, শর্ট। তো আবারও বলি, যাদের ভিডিওটি ভালো লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর যাদের এইটা বাদে আরও কমের ভিতরে প্রয়োজন তারা আমাকে নক করতে পারেন। 5000, 7000 বিভিন্ন দামের আছে। আপনাদের শৌখিনতার জিনিস, শৌখিনতার প্রতীক, এগুলো বলে রাখি ভাই, এগুলো মূলত শুটিং প্র্যাকটিসের জন্য, কখনোই খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনি যদি ভাই খারাপ কাজে ব্যবহার করবেন, দায় ভাড়া আপনার ধরবে আপনাকে, আমার কিছু না। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এগুলো আমরা মূলত লিগেলভাবেই নিয়ে আসা হয়, সুতরাং ভয়ের কোনো কারণ নেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।